ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোনটি এখন মানুষের ভবিষ্যৎ বলে দিচ্ছে। কিভাবে? আপনি ইউটিউব অথবা ফেসবুকে যান, আপনার ইউটিউব এবং ফেসবুক স্ক্রিনে যেই টাইপের ভিডিও আসছে আপনার ভবিষ্যৎ লাইফ ঠিক সেই দিকে যাচ্ছে। যেমন আপনার স্ক্রিনে যদি ভালো টাইপের ভিডিও আসে যেগুলো দেখলে আপনার লাইফে কোনো না কোনো কাজে আসবে, তাহলে আপনি শিওর থাকেন যে আপনার লাইফটা ভবিষ্যতে সেই দিকে যাচ্ছে যেই দিকে জীবনে কিছু একটা করার সম্ভাবনা আছে। কিন্তু আপনার ফোনে যদি এমন টাইপের ভিডিও আসে যেগুলো দেখলে আপনার জীবনে কোনো হেল্প হবে না, প্লাস সেখান থেকে আপনি কোনো জ্ঞান আহরণ করতে পারবেন না, তাহলে শিওর থাকেন যে আপনার লাইফটা ঠিক সেই দিকে যাচ্ছে যেই দিকে জীবনে সফলতা অর্জন করার সমূহ সম্ভাবনা নেই। এখন সিদ্ধান্ত আপনার, আপনি আপনার স্মার্টফোনে যান, দেখেন যে আপনার স্ক্রিনে কোন টাইপের ভিডিও আসে এবং আপনি আপনার নিজের ভাগ্য দেখেন।